আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আর কি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, বরাবরের মতো আজকে একটি সাইট নিয়ে আসছি যেখান থেকে ব্যাকলিংক ক্রিয়েট করব এবং আপনারাও দেখে নেন এই সাইটটি নোট ডাউন করেন, এখান থেকে একটি ব্যাকলিংক ক্রিয়েট করতে পারবেন। তো বন্ধুরা, শুরু করার আগে বলে রাখি, আপনারা যদি আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। আর বন্ধুরা, অবশ্যই ভালো লাগে একটি লাইক দিবেন আর কমেন্ট করে আপনার মতামত জানাবেন। তো বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন সাইটটি, আবারও দেখাচ্ছি, আপনারা নোট ডাউন করে নেবেন। বন্ধুরা, এটা একটি কমেন্ট ব্যাকলিংক। এই যে একটি আর্টিকেল দেখতে পাচ্ছেন, এখানে এই আর্টিকেলটা আর্টিকেলে এসে এই আর্টিকেলে স্ক্রল ডাউন করে স্ক্রল করে নিচে আসে এখানে দেখতে পাচ্ছেন কমেন্ট করার অপশন আছে। তো আমরা এখানে একটা কমেন্ট করব। তো কমেন্ট করতে গেলে আপনারা জানেন যে আপনাদের আপনার যে আর্টিকেল সম্বন্ধে কিছু লিখতে হবে, তো আর্টিকেল আপনাকে পড়তে হবে। তো আপনি যদি মনে করেন যে আপনার একটি কমেন্ট লিখতে গেলে আপনি যদি আপনার সমস্যা হয় তাহলে আপনি চ্যাট জিপিটির হেল্প নিতে পারেন। বন্ধুরা, এখানে লিখতে হবে write me a comment comment for an article on, এটুকু লিখে একটা ইনভার্টেড কমা দিয়ে সেই কমার ভিতরে আপনি সেই আর্টিকেলের টাইটেলটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনি এখানে ওকে দিবেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে একটি কমেন্ট চ্যাট জিপিটি একটি কমেন্ট লিখে দিছি, সেটাকে আমি নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে এখানে চলে আসলাম। চলে আসার পরে এই যে এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখানে আপনার নাম, এখানে আপনার ইমেল, আপনার এখানে ওয়েবসাইট দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে বন্ধুরা আপনি এখানে টিক মার্ক দিতে পারেন, না দিলেও সমস্যা নাই। আর এখানে দেখতে পাচ্ছেন পোস্ট কমেন্ট, এখানে ক্লিক করুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনার আর্টিকেল সাথে সাথেই এখানে আপনাকে দেখাবে। দেখেন আমার আর্টিকেলটা দেখাচ্ছে। তো এটা এর কমেন্ট is awaiting moderation, এটা এটা পেন্ডিংয়ে থাকবে। এই মডারেটর এটাকে যখন অ্যাপ্রুভ করবে তখন এটা সবার জন্য ভিজিবল হবে। তো এটা দেখতে পাচ্ছেন কমেন্ট is awaiting moderation. তো এটা ওয়েবসাইট মালিক বা ওয়েবমাস্টার বা মডারেটর এটাকে অ্যাপ্রুভ করবে, তারপর এটাকে লাইভ হবে সবার জন্য। তো বন্ধুরা এইভাবে একটি কমেন্ট করবেন। তো এখন আমরা বন্ধুরা চলেন দেখে নিই এই সাইডের ডিআরটা কীরকম। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের এখানে কমেন্টটা কমপ্লিট করা হয়ে গেছে। এখন আমরা দেখেন এখানে দেখেন এই সাইডের ডিএটা দেখেন, ডিএ হচ্ছে ছাপ্পান্ন। তো এই সাইডে ডিএটাও ভালো আছে, এই যে দেখতে পাচ্ছেন ডিএটা, এই ডিএটাও ভালো আছে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, একটি কমেন্ট করবেন। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।